আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জুন মাসের আট তারিখ নিরাপত্তা বাহিনীর যে চেকিং ধারাবাহিক অবস্থান তা আপনি ক্লিয়ার হয়ে গেছেন। যারা সিটিতে এসেছিলেন, যারা এক শহর থেকে আরেক শহরে গিয়েছেন প্রিয়জনের সাথে দেখা করার জন্য, সময় কাটানোর জন্য, অথবা যারা সাগর পাড়ে এসেছিলেন, আপনারা গত তিন দিনের অবস্থান একবারে স্পষ্ট। নিরাপত্তা বাহিনীর এই অভিযানে রেকর্ড সংখ্যক চেকিং যেটা হাইওয়ে রোডে হচ্ছে, যার মূল উদ্দেশ্য হচ্ছে মাদক নিয়ন্ত্রণ, অবৈধ কার্যক্রম নিয়ন্ত্রণ সহ টোটাল নিরাপত্তা পরিস্থিতি জোরদার বা এটাকে সংরক্ষণ করা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সর্বশেষ মাইক্রো ব্লগিং সাইট এক্সে দেওয়া বার্তা নিশ্চিত করেছে, এই সময় ট্রাফিক দুর্ঘটনা যেটা একটি রেকর্ড হিসেবে দেখিয়েছে তারা, এক হাজার একশো চোদ্দটি ছোটখাটো দুর্ঘটনা, যার ফলাফল সম্পত্তির ক্ষতি। আপনারা জানেন একটি দুর্ঘটনায় পড়লে গাড়িটির কি অবস্থা হয়, পাশাপাশি মানুষের ক্ষতি, এটাতেও আপনি কোনো নির্ণয় করার কোনো সুযোগ নেই। একই সময় একশো উনআশিটি গুরুতর দুর্ঘটনা যেখানে আহত এবং মৃত্যুর মুখোমুখি হয়েছিল যাত্রী ড্রাইভাররা। ট্রাফিক আইন নিয়ন্ত্রণের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে সরকার। এরপরেও অতিরিক্ত হাই স্পিড ব্যবহার করা, মোবাইল ব্যবহার করা সহ বিভিন্ন আইনের লঙ্ঘন যুক্ত করা হয়েছে। যদিও জরিমানা বৃদ্ধি করার পর এটা অনেকটাই নিয়ন্ত্রণে এসেছে বা কমে এসেছে বলেও এই প্রতিবেদন তারা যুক্ত করে, যেখানে বলা হয়েছে যে একশো উনআশিটি গুরুতর লঙ্ঘন, প্রাণহানি এবং মৃত্যু, টোটাল প্রতিবেদন প্রকাশ করেনি। এই পরিসংখ্যানগুলোতে সড়ক ঝুঁকি কমাতে অব্যাহত জনসচেতনতা প্রচারণা এবং ট্রাফিক নিয়ম মেনে চলার জন্য নাগরিক এবং বাসিন্দাদের প্রতি আহ্বান জানানো হয়েছে। আবারও আপনারা জানেন যে জরিমানা বৃদ্ধি করার মূল উদ্দেশ্যই ছিল গাড়ির দুর্ঘটনা কমিয়ে আনা, যেখানে ড্রাইভার ভয় পাবে যে আমি এই আইন লঙ্ঘন করলে আমাকে এত জরিমানা দিতে হবে। প্রথম অবস্থায় সেটা সুফল পেলেও বর্তমানে সেটা আবারও বৃদ্ধি পেয়েছে। সড়ক নিরাপত্তা বৃদ্ধিতে সামাজিক সহযোগিতার পাশাপাশি জনসচেতনতা নিয়েও কাজ করছে, যা নিশ্চিত করে এই প্রতিবেদনে। একই সাথে জেনারেল ট্রাফিক বিভাগ কঠোরভাবে ট্রাফিক আইন প্রয়োগ ও লক্ষ্যবস্তু সচেতনতামূলক কর্মসূচির আওতায় এই অভিযান ধারাবাহিকভাবে চালিয়ে যাবে বলেও ইঙ্গিত দিয়েছে। এখানে আমাদেরকে যা করতে হবে, আমরা যারা এক স্থান থেকে অন্য স্থানে যাই, অবৈধ প্রবাসীরা না যাওয়ার চেষ্টা করব। খাদেম ভিসাধারীদেরও সমস্যা হতে পারে যদি সেই এলাকাটা কর্মস্থলে হয় বা যেটা প্রবাসী নির্ভর না হয়, তখন প্রশ্ন করে বসতেই পারে যে তোমার আকামা হচ্ছে এই মন্তাকার, তুমি এখানে কি করো বা কোথায় যাচ্ছ? কারণ তৎক্ষণিক আপনার সাথে কুয়েতি ফ্যামিলি নেই, আপনার স্পন্সর কফিল তাদের সাথে আপনার যুক্ততা নেই, আর এই সকল কারণে জটিলতার ব্যাপারগুলো ঘটতে থাকে। যেখানে একশো চুয়াত্তর জন ব্যক্তিকে এক সপ্তাহের এই টোটাল প্রতি চেকিংগুলোতে আটক করতে সক্ষম হয়েছিল নিরাপত্তা বাহিনী। দর্শক, এটা হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সর্বশেষ প্রতিবেদনগুলো। একটি বিষয় দিয়ে শেষ করছি আজকের ভিডিও। সাম্প্রতিক সময় লক্ষ্য করা যাচ্ছে যে আমরা চাকরির জন্য বিভিন্ন ফেসবুক পেজ, বিভিন্ন গ্রুপ বা ইনস্টাগ্রাম, আরও যে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো রয়েছে সেগুলোতে কমেন্ট করছি বা পোস্ট দিচ্ছি বা ব্যক্তিদের সহযোগিতা যাচ্ছি, যার ফলাফলে দেখা যাচ্ছে যে কিছু লোক তাদেরকে ইনবক্সে নক দিয়ে চাকরি আছে, দিনার দিতে হবে, দশ দিনার, বিশ দিনার, তিরিশ দিনার, চল্লিশ দিনার, পঞ্চাশ দিনার। আবার অনেকে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার। একজন লোক পাঁচ থেকে সাত লক্ষ টাকা খরচ করে আসার পরে তখন যদি কাজ না পায় বা একটি ভিন্ন রকম পরিস্থিতি তৈরি হয়, এরপরে আপনি আবার তার কাছ থেকে একটি চাকরি দেওয়ার নাম করে টাকা চাচ্ছেন। আবার অনেকে টাকা নিয়ে চাকরি তো দূরের কথা, তার কোনো খবরই নেই, ব্ল্যাক ব্লক করে দিচ্ছেন। সত্যি এটি দুঃখজনক। মানবতার এতটা অধপতন আমাদের মধ্যে হয়েছে যেটা না বললেই না। আশা করি আপনি উপকার না করতে পারেন, ক্ষতি করবেন না। আশাবাদী আপনারা এ সকল ব্যাপারে আরো সচেতন হবেন, আরো সতর্ক হবেন।